ভিডিও বানিয়ে যদি আপনি সত্যি ইনকাম করতে চান তাহলে আজকের এই ভিডিওটি আপনাকে অবশ্যই দেখতে হবে, নয়তো আপনি অনেক কিছু মিস করবেন। আজকের এই ভিডিওটা শুধু ইনফরমেটিভ না, বরং আপনার ক্যারিয়ার বদলে দিতে এই একটি ভিডিও যথেষ্ট, ট্রাস্ট মি। আপনি তো ভিডিও বানাচ্ছেন ঠিকই, বাট ভিডিও বানিয়ে আপনার মূল ফোকাস কোথায়? ফেসবুক নাকি ইউটিউব? কোনটা আপনার জন্য বেশি লাভজনক এবং বেশি সাস্টেনেবল? সমস্ত কিছু বিস্তারিত আলোচনা হবে আজকে, অনেক কিছু জানতে চলেছেন আজকে। তার আগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। প্রথমেই একটা বিষয় ক্লিয়ার করে দিই আপনাদেরকে, আপনারা অনেকেই ফেসবুক থেকে ইনকাম করছেন, অনেকেই করার চেষ্টা করতেছেন, আবার অনেকেই পড়ালেখা বাদ দিয়ে সমস্ত মনোযোগ কন্টেন্ট ক্রিয়েশনে দিচ্ছেন। তাদের জন্য আজকের এই ভিডিওটি আরও বেশি ইম্পর্টেন্ট। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করছেন ফেসবুকের যে অ্যালগোরিদম, তারা বিভিন্ন সময় বিভিন্ন ক্রাইটেরিয়া নিয়ে আসতেছে। হয়তোবা তারা নিজেও জানে না যে কোন সিদ্ধান্তে তারা কবে অটল হবে। এবং বর্তমানে যদি লক্ষ্য করেন, যখন থেকে এই কন্টেন্ট মনিটাইজেশন অপশনটা আসে তখন থেকে ফেসবুকের ইনকাম অনেকটাই কমে গেছে। যারা রিলস ভিডিও থেকে লক্ষ লক্ষ টাকা কামিয়ে বাড়ি গাড়ি করেছে তাদের মাথায় অলরেডি হাত পড়ে গেছে। কিন্তু যদি ইউটিউবের ক্ষেত্রে লক্ষ্য করেন, যারা একবার সফল হয়েছে তাদেরকে আর পিছন ফিরে তাকাতে হয়নি, কেননা ইউটিউব ফেসবুকের মতো এত এত মত পাল্টায় না। এখন নতুনদের উদ্দেশ্যে একটা বিষয় ক্লিয়ার করি, সেটা হচ্ছে আপনি যদি অল্প সময়ে অনেক বেশি ভিউ পেতে চান, অনেক বেশি ফলোয়ার পেতে চান এবং অল্প সময়ে সফল হতে চান, তাহলে আপনি ফেসবুক নিয়ে কাজ করতে পারেন। অনেক বেশি ইনকামের কথা মোটেও বলবো না, কেননা ফেসবুকের ইনকাম অলরেডি কমে গেছে। ফেসবুকের ইনকাম হচ্ছে অনিশ্চিত, কখন বাড়ে কখন কমে, আবার কখন আপনার ইনকাম একদম বন্ধ হয়ে যায় তার কোনো ঠিক ঠিকানা নেই। আর আপনি যদি ইউটিউব নিয়ে কাজ করতে চান তাহলে আপনাকে অনেকটা ধৈর্য নিয়ে কাজ করতে হবে। ফেসবুকের মতো এখানে রাতারাতি ভাইরাল হওয়ার মতো কোনো অপশন নেই, তবে ধৈর্যের ফল যে সুমিষ্ট হয় এটা মাথায় রাখবেন। এখানে নিশ্চিত একটা কেরিয়ার আপনি আশা করতে পারেন যদি আপনি ধৈর্য ধরতে পারেন। তবে ইউটিউবে কাজ করতে হলে আপনাকে কিওয়ার্ড রিসার্চ নিয়ে অনেকটা ধারণা থাকতে হবে, কেননা ইউটিউবে মানুষ বিভিন্ন জিনিস সার্চ করে ভিডিও দেখে, আর আপনার ভিডিওটা সার্চ ইঞ্জিন র্যাঙ্কে আনার জন্য আপনাকে কিওয়ার্ড রিসার্চ করতেই হবে। আসলে সফলতা এত সহজ কোনো জিনিস নয়, সফলতা পেতে হলে আপনার মধ্যে ভালো কিছু থাকতে হবে। কিন্তু ফেসবুকের ক্ষেত্রে কিওয়ার্ড রিসার্চের দরকার হয় না। যদি রিস্কের কথা বলি তাহলে ফেসবুক হচ্ছে এমন একটি প্ল্যাটফর্ম যেখানে চলতে ফিরতে ভুলে ছড়াছড়ি। যদি আপনি কোথাও থেকে একটি ক্লিপ ইউজ করে থাকেন, কোথাও থেকে একটি মিউজিক অ্যাড করে থাকেন, তাহলে আপনার মনিটাইজেশন সাথে সাথে রেস্ট্রিক্টেড করে দিতে পারে এবং বিভিন্ন রকম ইস্যু তো আসেই। বাট ইউটিউবে এটা কখনোই হয় না। ইউটিউব আপনাকে বারবার সুযোগ দিবে আপনার ভুলগুলো শুধরানোর জন্য। অবশেষে সব কিছু বিবেচনা করার পর আমি আপনাদেরকে একটা কথাই বলবো, আপনি যদি ভিডিও বানিয়ে কেরিয়ার করার স্বপ্ন দেখে থাকেন তাহলে আপনার ফার্স্ট প্রায়োরিটি হতে হবে ইউটিউব, কেননা ইউটিউব হচ্ছেই একটি ভিডিও প্ল্যাটফর্ম এবং এখানে আসেই মানুষ ভিডিও দেখার জন্য। এখানে সফলতা পেতে আপনাকে হয়তো দীর্ঘ সময় ধরে কাজ করতে হবে, কিন্তু একবার যদি সফলতা পেয়ে যান তাহলে আপনাকে পিছন ফিরে তাকাতে হবে না। বাট ফেসবুকে সফলতা খুব সহজ হলেও আজকে হয়তো আপনি ইনকাম করছেন, হয়তো কাল আপনার ইনকাম বন্ধ হয়ে যেতে পারে। ফেসবুকে আপনি দ্বিতীয় প্রায়োরিটিতে রাখেন, আর 3 নম্বরে রাখবেন টিকটককে, কেননা টিকটকে এখনও সেভাবে ইনকামের ব্যবস্থা না থাকলেও খুব শীঘ্রই মনিটাইজেশন চালু করতে পারে। তো এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিওর থেকে যদি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশেই থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।